দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি খুবই বৃষ্টি হচ্ছে, তো মনটা খুবই ভালো হয়ে গেল। আর বৃষ্টি হলে আমার কেন জানি খুব ভালো লাগে, মানে পছন্দের খাবারগুলো রান্না করতেও ভালো লাগে, সবাইকে খাওয়াইতেও ভালো লাগে এবং নিজে খেতেও ভালো লাগে। তো আমি রান্নাঘরে চলে গেলাম, গিয়ে ভাবলাম এখন একটু রুটি আর হচ্ছে এখানে সুন্দর মতো আবার ডাউল রান্না করা যাক। তো ছোট ছোট আলু কিউব করে কেটে নিলাম, আর এখানে হচ্ছে বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। হচ্ছে এখানে যে সব কিছু দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নিলাম। এখন হচ্ছে আমি রুটি বানাবো। গরম পানিটা বসিয়ে দিলাম, আর এই পাশে হচ্ছে ডালটা একটু কষিয়ে নিচ্ছি। আর এরকম ডাল কিন্তু আমার খুবই ভালো লাগে রুটিতে খাইতে। তো এই পাশে যে আমি আটাটা হচ্ছে মেখে একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। আমি জাস্ট 6টা রুটি বানাবো। তো যেহেতু ফ্যামিলিতে বেশি লোকজন নেই, তো সেহেতু এত রুটি বানিয়ে কি করবো এই আর কি। তো এখানে হচ্ছে আমি ডালে বাগারটা দিয়ে নিব। এত মজা লেগেছিল কি বলবো, ডাউলটা মানে মুখে লেগে থাকার মতো একটু স্বাদ। তো আমি এখানে বাগার দেওয়ার পর এখানে দিয়ে নিলাম একটু হচ্ছে গরম মশলার গুঁড়া। এরপর হচ্ছে আমি রুটি বানিয়ে নিলাম। এই যে রুটিগুলা সেঁকে নিচ্ছি, পাশে আমার ডাল ও গরম গরম ডাল আর রুটি, এদিকে বৃষ্টি, সব কিছু মিলে খুবই ভালো লাগতেছিল। তো সকালবেলার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এই যে অনেকগুলা রুটি বানিয়ে ফেললাম আমি। তো আমার রান্না বাড়া শেষ। এখন হচ্ছে আমি পুরা রুমটা খুব সুন্দর মতো গুছিয়ে নিব। তো যেহেতু ওইভাবে এখনও রুমের ভিতরে কোনো কিছু মানে
সব কিছু পরিপাটি করে রাখলে বা পরিপাটি থাকলে কিন্তু নিজের ভিতরেও একটা শান্তি কাজ করে। তো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস আমি নিজের হাতে খুব সুন্দর মতো মানে সাজানো গোছানোর জন্য, মানে যতটুকু মাল জিনিস এখানে আছে বা আসবাবপত্র আছে সব কিছু খুব সুন্দর মতো মানে রাখার চেষ্টা করেছি আর কি। এরপর হচ্ছে আমার ছেলে কিন্তু খুবই লিচু পছন্দ করে দেখতেছি। তো ওর কাকুকে বলতেছিল যে কাকু একটু লিচু এনে দিবা আমার, মানে ওর কাকু সাথে সাথেই বাজারে চলে যায়, বাজার থেকে ওর জন্য লিচু নিয়ে আসে। ও তো অনেক খুশি হয়ে যায়, সবাই মাশাআল্লাহ বলবেন।
ও লিচু দেখে খুবই এক্সাইটেড হয়ে পড়েছে, এই কারণে আমি তাড়াতাড়ি ওকে একটা লিচু ছিলে দিচ্ছিলাম। মানে ও কোনটা রেখে কোনটা খাবে ও শুধু দেখতেছিল। তো বিসমিল্লাহ বলে একটা গালে দিল। আর এই লিচুগুলো খুবই ভালো। এরপর দেখলাম বৃষ্টি নেমে গিয়েছে। আর এখানে কিন্তু বৃষ্টি নামলে তো ওভাবে বোঝা যায় না, দেখা যায় গ্রামে অনেক কাদা হয়, মানে উঠানও কাদা হয়, কারণে বোঝা যায়। আর এখানে সারাদিন বৃষ্টি হলেও যখন আমরা নিচে নামি দেখা যায় যে সব জায়গায় তো হচ্ছে ই করা, তো ওইভাবে বৃষ্টিটা বোঝা যায় না। এদিক দিয়ে খুবই ভালো লাগে। এরপর হচ্ছে আমার ছেলে আর আমি কিছু সময়ের জন্য বৃষ্টি একটু ভেজে নিলাম, মানে বৃষ্টিতে ভিজে নিলাম দুজনে। এরপর হচ্ছে আমি দুপুরে রান্না বাড়া করতে চলে আসি। এখানে হচ্ছে বেগুন দিয়ে আর হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে তরকারি রান্না করব, আর হচ্ছে এখানে একটা শাক ভাজি করব। আমার শাশুড়ি এসেছিল আমাদের বাসায়, শাশুড়ি এখন পর্যন্ত আসেনি, এদিন প্রথম এসেছিল। তো আমাদের জন্য কিছু আম, 2-3 রকমের শাক নিয়ে এসেছিল।
তো এখান থেকে হচ্ছে আমি শাক নিয়ে হচ্ছে ভাজি করতেছিলাম। আর এই যে হচ্ছে আমার তরকারিটা, যেহেতু 2-3 জন মানুষ খাবো সেহেতু কম কম একটু রান্না করলেই ভালো, না হলে থেকে যাবে।
রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে চাচি শাশুড়িদের বাসায় চলে যায়, যেহেতু বাসা খুবই কাছে, সারাদিন দেখা যায় ওখানেই বেশি থাকা হয়। তো এখানে হচ্ছে গিয়ে দেখলাম জাম নিয়ে এসেছে, তো ওখানে গিয়ে হচ্ছে আমি জামগুলো খুব মজা করে মাখিয়ে ফেললাম। আর এই বছরে কে কে জাম মাখা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে বাসায় আসি, বাসায় এসে দেখি অনেক কিছু কিনে নিয়ে এসে।
এগুলা হচ্ছে প্রতিদিনেরই দরকার, সবসময় লাগে, এই কারণে হচ্ছে না কিনলে আর হলো না, এই কারণে হচ্ছে দেখলাম এগুলা কিনে নিয়ে এসেছে। এরপর হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, তো আমি গ্লাসগুলো লাগিয়ে দিচ্ছিলাম। তো সন্ধ্যার টাইমে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল সব কিছু একটু সবুজ সবুজ। তো মেঘলা মেঘলা একটা দিন ছিল, সব মিলে অনেক ভালো কাটলো আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।